নমস্কার, আমি সায়নী। সপ্তাহান্তে আবার হাজির হয়ে গেছি দৈনিক ড্রিবেলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করব, তবে তার আগে দেখে নেব আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। প্রথম হার পাঠচক্রের, প্রথম জয় কালীঘাট এমএসএ। শহরে এলেন অস্কার ও কেভিন, জমজমাট সুপ্রিম কাপের খেলা। চলে আসে এবার বিস্তারিত খবরে। টানা জয়ের আশ পড়ল এমজি পাঠচক্রের। শনিবার নৈহাটি স্টেডিয়ামে সুরুচি সংঘের বিরুদ্ধে ম্যাচের সংযোজিত সময়ের গোলে প্রথম হারের মুখ দেখল তারা। সুরুচির হয়ে গোল করেন আহমেদ ফাইয়াজ খান।
নমস্কার, অ্যাথলেট কলকাতা ফুটবল লিগ 2025-26-এ আপনাদের সকলকে নৈহাটি বঙ্কিমাঞ্জলি ফুটবল স্টেডিয়ামে স্বাগতম। কলকাতা ফুটবল লিগের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ আজকে নৈহাটি বঙ্কিমাঞ্জলি ফুটবল স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে। বলতে বলতে ম্যাচ শুরু। আজকের রেফারি তনুময় সরকার লম্বা বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন, একদম শেষ মুহূর্তে এরকম পেনাল্টির দিয়ে দেওয়াটা রেফারির 13 নম্বর জার্সিদারি সেই সুরুচির প্লেয়ার, তাকে ফাউল করা হয়েছে বক্সের মধ্যে। তর্ক করার জন্য রেফারির সাথে ইয়েলো কার্ড দেখিয়ে দিল রেফারি তনুময় সরকার। রেফারির হুইসেল বেজেছে, আহমেদ ফয়েজ চলেছে, তৈরি অর্ণব দাস, আহমেদ ফয়েজ শট এবং গোল। কাজের কাজ করে পয়েন্ট টেবিলে পরিবর্তন ঘটালো সুরুচি সংঘ। আহমেদ ফয়েজের গোল, লেখা হয়ে গেল এক নতুন শীর্ষস্থানে টিমের নাম। অর্ণব দাস আজকের ম্যাচে ভালো খেলার চেষ্টা করেছে, ভালো খেলেছে এবং রেফারির লম্বা whistle. Full time score line, Mamoni Guru Pathachakra 0, Suruchi Sangha 1।
প্রথম জয় পেল কালীঘাট মিলন সংঘ। আজ ব্যারাকপুর স্টেডিয়ামে তারা 2-0 গোলে হারালো রেলওয়ে এফসি কে। কালীঘাটের হয়ে শেখ জিয়াবুল হাসান ও ঈশান সাহা গোল করেন। অন্য ম্যাচে চুঁচুড়া ইস্টার্ন মাঠে ক্যালকাটা কাস্টমস ক্লাব ও বেহালা SS sporting club গোল শূন্য ড্র করে।
আজকের ম্যাচের আমরা হাইলাইটস দেখে নেব। আজকের গুরুত্বপূর্ণ ম্যাচ কালীঘাট মিলন সংঘ বনাম রেলওয়ে ফুটবল ক্লাব। আজকের রেফারি কণিকা বর্মন, দুই দলের অধিনায়ক বিদ্যানন্দ সিং এবং অনির্বাণ। খেলা শুরু হচ্ছে। এবারে প্রথম গোল দেখুন, ঈশান বল বাড়ালো, এখানে একবার সুপার সাব জিয়াবুল গোল করে এগিয়ে দিল কালীঘাট মিলন সংঘকে। ফাঁকায় অরক্ষিত সেই জিয়াবুল প্রথম গোল করে এগিয়ে দিল কালীঘাট মিলন সংঘকে। এবারে দারুণ একটা জায়গায় ঈশান দ্বিতীয় গোল করে একদম শেষ মুহূর্তে দ্বিতীয় গোল করলো ঈশান। এবং আজকের খেলার ফলাফল কালীঘাট মিলন সংঘ 2, রেলওয়ে এফসি 0।
যেভাবে খেলা শুরু হয়েছিল, প্লেয়াররা সারিবদ্ধভাবে মাঠের মধ্যে আসে। দুই দলের ফুটবলাররাই কিন্তু আজকের ম্যাচ থেকে 3টে পয়েন্ট তুলে আনার জন্য মরিয়া ছিল। ম্যাচের শুরু থেকেই আক্রমণ প্রতি আক্রমণে কিন্তু খেলা গড়িয়ে চলে, বিশেষ করে ম্যাচের একদম শুরুর দিকে উঁচু করে ভাসানো সেন্টার ছিল এবং সেখান থেকে যে হেডটি যায় তা কিন্তু সরাসরি গোলরক্ষক কালেক্ট করে নেয় শ্লোক তিওয়ারি। ম্যাচের সবচেয়ে সেরা সুযোগটা কিন্তু তার কাছে ছিল, কিন্তু এক্ষেত্রে গোল করতে ব্যর্থ হন তিনি এবং তারপর ডেভিড একের পর এক সুযোগ হেলায় নষ্ট করতে থাকেন। এক্ষেত্রে রবির যে ক্রসটি ছিল সেখান থেকে যদি ডেভিড বলটিকে সঠিক সময় পায়ে লাগাতে পারতো সেক্ষেত্রে গোল হতে পারতো। এবং তারপর আমিনুল যেভাবে ওয়াইড অ্যাঙ্গেল থেকে সুযোগটিকে নষ্ট করলেন, এটা ম্যাচের বেস্ট চান্স বিএসএস এর জন্য, কিন্তু ডেভিড এক্ষেত্রেও কিন্তু সুযোগটি নষ্ট করে। লাল কিছুটা আজকে ম্যাচে স্লথ লেগেছে তাকে, বারবার ইন্টারসেপ্টেড হয়ে যাচ্ছিলেন ওই জায়গাটাতে এবং এক্ষেত্রে যে ফ্রি কিকটি ছিল সরাসরি জমা পড়ে যায় গোলরক্ষকের হাতে। আসলে কাস্টমস তারা কিন্তু একাধিক সুযোগ পেয়েছে, কিন্তু কোনো সুযোগ থেকেই কিন্তু সেভাবে কাজের কাজ করে উঠতে পারেনি এবং এভাবেই প্রথমার্ধের খেলা কিন্তু সমাপ্ত হয়। দ্বিতীয়ার্ধে বিএসএস কিছুটা চেষ্টা করে নিজেদেরকে মেলে ধরা, কিন্তু কাজের কাজ কিন্তু তারাও করতে পারেনি এবং ম্যাচ যত গড়ায় তত যেন ম্যাচ ফিজিক্যাল হয়ে যায়। ডেভিডও গোল না পেয়ে কিন্তু কিছুটা মেজাজ হারাতে থাকে এবং এক্ষেত্রে যে হেডারটিকে অসামান্য মুন্সিয়ানায় কিন্তু গোলরক্ষক ক্যাফ তিনি কিন্তু বাঁচিয়ে দেন। আসলে একাধিক সুযোগ কিন্তু ক্যাফ পেয়েছিল এবং অপরদিকে অন্যান্দুরও হিরোইক একটা কিপিং আমরা আজ দেখতে পেয়েছি। এক্ষেত্রে ডাবল সেভ ছিল ক্যাফের এবং তারপরে লালের লং ডিস্টেন্স শট যেভাবে অর্ণেন্দু বাঁচিয়েছেন তা কিন্তু সত্যি প্রশংসনীয়। আসলে অর্ণেন্দু লাস্ট কয়েকটা ম্যাচ কিন্তু খুব ভালো খেলেছেন এবং হলুদ কার্ডে ছড়াছড়ি হতে শুরু করে ম্যাচ যত শেষের দিকে যায় এবং ম্যাচের শেষ সুযোগ ছিল এটি এবং বলতে বলতে রেফারি লম্বা বাঁশি বাজিয়ে ম্যাচে কিন্তু জবনিকা পাত। Full time score line Calcutta custom 0, Behala S sporting club 0।
চলে আসে এবার পরের খবরে। গতকাল শহরে পা দিয়েছেন দিমি ও রশিদ। আজ ভোরে শহরে এলেন অস্কার ব্রুজো ও নতুন বিদেশি আর্জেন্টাইন ডিফেন্ডার কেভিন। বিমানবন্দরে সেই ছবি ধরা পড়ল IFA টিভির ক্যামেরায়।
জমজমাট রাজ্য আন্তজেলা অনূর্ধ্ব 14 স্কুল ফুটবল সুপ্রিম কাপের খেলা। শনিবার মুর্শিদাবাদের জেলা পর্যায়ের ফাইনালে Azimganj Don Bosco high school 8-0 গোলে হারালো মাধবপুর রাজা শশাঙ্ক বিদ্যাপীঠকে। পূর্ব মেদিনীপুরে সেমিফাইনালে মহিষাদল রাজ হাই স্কুল 3-1 গোলে হারালো হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর্ড সেকেন্ডারি স্কুলকে। উত্তর দিনাজপুরে প্রথম সেমিফাইনালে দেবীনগর গোয়ালাল রামহরি উচ্চ বিদ্যালয় 3-0 গোলে সাবধান হাই স্কুলকে হারায়। দ্বিতীয় সেমিফাইনালে রায়গঞ্জ করোনেশন হাই স্কুল 2-1 গোলে নন্দঝড় হাই স্কুলকে হারায়। আলিপুরদুয়ারে দেওকাটা নেপালি হাই স্কুল 2-1 গোলে হারালো বীরপাড়া হাই স্কুলকে। কালিম্পংয়ে জেলা পর্বের উদ্বোধন হলো আজ। উদ্বোধনী ম্যাচে সেন্ট জর্জ হাই স্কুল 5-0 গোলে হারালো তিস্তা হাই স্কুলকে। ফিরছে একটা ছোট্ট বিরতির পর, আপনারা কিন্তু কোথাও যাবেন না, আমাদের সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর। এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রে। চলুন তাহলে প্রথমে দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তর। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো অদিতি চৌহান 2015 সালে প্রথম বিদেশের ক্লাবে খেলেন। চলে আসি আজকের প্রশ্নে। ইস্টবেঙ্গল ক্লাবে খেলতে শহরে এলেন আর্জেন্টাইন ফুটবলার কেভিন। আমাদের আজকের প্রশ্ন, ইস্টবেঙ্গল ক্লাবে খেলে যাওয়া প্রথম আর্জেন্টাইন ফুটবলার কে ছিলেন? উত্তরটা যদি আপনাদের জানা থাকে আপনারা কি করবেন, একদমই দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনেক অনেক শেয়ার করে দিন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।